আসসালামু আলাইকুম। ৮ ও ৯ অক্টোবর শিক্ষা প্রতিষ্ঠান কি ছুটি, যা বললেন মাউশি। আসন্ন দুর্গাপূজা, বিজয়া দশমী, ফাতেহা ই ইয়াজদাহম উপলক্ষে দেশের নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্ধারিত ছুটি নিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সৃষ্ট বিভ্রান্তি নিরসন করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মাউশি নিশ্চিত করেছে, গত ২৮ সেপ্টেম্বর শুরু হওয়া ১২ দিনের এই ছুটি ৭ই অক্টোবর পর্যন্ত বলবৎ থাকবে। মূল নিউজটি হলো এটি যে ৭ই অক্টোবর পর্যন্তই বন্ধ থাকবে এবং শিক্ষা মন্ত্রণালয়ের একটি চিঠিতে ৮ ও ৯ অক্টোবর কোনো পরীক্ষা যাতে আয়োজন না করা হয় সে নির্দেশনা দিয়েছিল, যা বিভ্রান্তি সৃষ্টি করেছিল। কিছু শিক্ষা প্রতিষ্ঠান ভুলভাবে ব্যাখ্যা করে ৮ অক্টোবর পর্যন্ত ছুটি বাড়ানোর ঘোষণা দেওয়া ছিল, ছুটি ঘোষণা করেছিল। বৃহস্পতিবার ২ অক্টোবর ছুটির বিষয়ে জানতে চাওয়া হলে মাউশি মাধ্যমিক শাখার উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী স্পষ্ট করে জানিয়েছেন, ছুটি ৭ অক্টোবর পর্যন্তই। ৮ অক্টোবর থেকে শ্রেণী কার্যক্রম স্বাভাবিকভাবে চলবে। মন্ত্রণালয়ের চিঠির মূল উদ্দেশ্য ছিল কেবল ৮ ও ৯ অক্টোবর দুদিন পরীক্ষাবিহীনরা ছুটি বাড়ানো নয়। তাহলে ৭ অক্টোবর পর্যন্তই বন্ধ থাকবে এবং ৮ অক্টোবর থেকে বিদ্যালয়ের কার্যক্রম যথারীতি চলতে থাকবে। নিউজটি প্রকাশ করেছেন নিউজ 24।